চট্টগ্রাম টেস্টের প্রথম দিনের তৃতীয় সেশনে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। প্রথম সেশনে ২ উইকেট পতনের পর দ্বিতীয় সেশন কোনো উইকেট হারায়নি জিম্বাবুয়ে। তবে তৃতীয় ও শেষ সেশনে বাংলাদেশ শিকার করেছে আরও ৭টি উইকেট, যার মধ্যে ৪ উইকেট একাই পেয়েছেন ফাইফার স্বাদ পাওয়া তাইজুল। সাগরিকায় টস জিতে ব্যাট করতে নেমে প্রথম ১০ ওভার নির্বিঘ্নে কাটায় জিম্বাবুয়ে। দলীয় ৪১ রানে প্রথম উইকেটের পতন ঘটে। অভিষিক্ত তানজিম হাসান সাকিব শিকার করেন ওপেনার ব্রায়ান বেনেটকে। বেনেট ও কারান দুজনেই করেন ২১ রান করে। এরপর নিক ওয়েলচকে নিয়ে দেখেশুনে প্রথম সেশন পার করেন শন উইলিয়ামসন। ওয়েলচ ৫৩ বলে ৩২ ও উইলিয়ামসন ৩৩ বলে ৬ রান করে অপরাজিত থেকে যান মধ্যবয়সী। প্রথম সেশনের ২৮ ওভারে ২ উইকেট হারিয়ে জিম্বাবুয়ের সংগ্রহ দাঁড়ায় ৮৯। দ্বিতীয় সেশন শেষে আর কোনো উইকেট না হারিয়ে জিম্বাবুয়ের সংগ্রহ দাঁড়ায় ১৬১। তবে লাঞ্চের পরপরই খেই হারায় সফরকারীরা। রিটার্ড হার্ট হয়ে আবারও ফিরেন ওয়েলচ, ৫৪ রান করে আউট হন। তার আগে ক্রেগ আরভাইন ও শন উইলিয়ামসনও ফেরেন সাজঘরে। দলের পক্ষে সর্বোচ্চ ৬৭ রান আসে উইলিয়ামসনের ব্যাট থেকে। এরপর আর ঘুরে দাঁড়াতে পারেনি তারা। ২১৭ রানে হারায় নবম উইকেট। তাইজুল ইসলাম পূরণ করেন ফাইফার। ৯ উইকেটে ২২৭ রান নিয়ে শেষ করে দিনের খেলা। শেষ জুটিতে লড়ছেন ব্লেসিং মুজারাবানি ও তাফাদজোয়া তিগাসা। নাইম হাসান দুটি এবং তানজিম হাসান সাকিব একটি করে উইকেট শিকার করেছেন।